এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের নিউজটি শুনছেন তাদেরকে স্বাগত জানিয়ে শুরু করা হচ্ছে আজকের নিউজটি। সবার আগে সংবাদ শিরোনাম শুনবেন, এরপরে বিস্তারিত। আজ রোববার সন্ধ্যা ছয়টা থেকে কারফিউ বলবৎ রাখা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। সরকার পতন আন্দোলনকে ঘিরে গুলি সংঘর্ষে ফেনীতে এ পর্যন্ত পাঁচজনের মৃত্যু। সামরিক বাহিনীকে ছাউনিতে ফিরিয়ে নেওয়ার আহ্বান সাবেক সেনা কর্মকর্তাদের। দেশে অসহযোগ আন্দোলনকে ঘিরে আজকে দুপুর থেকেই ফোর জি ইন্টারনেট সহ মেটার সকল সার্ভিস বন্ধ ঘোষণা। সারা দেশে সংঘর্ষ, গুলি ও পাল্টাপাল্টি ধাওয়ার মধ্যে এ পর্যন্ত ঢাকাসহ তেরোটি জেলায় নিহত বত্রিশ জন। দর্শক, এবার শুনবেন বিস্তারিত। সারা দেশে সংঘাত সংঘর্ষের ঘটনায় আজ রোববার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ বলবৎ করা হয়েছে। এই সিদ্ধান্ত ঢাকাসহ সব বিভাগীয় সদর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা ও উপজেলা সদরের জন্য কার্যকর হবে। আজ রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফ মাহমুদ এই তথ্য জানিয়েছেন।
ভুল বুঝিয়ে এই আন্দোলন অন্যদিকে নেওয়ার জন্য যারা প্রচেষ্টা নিছে তারাই এই কাজগুলো।
এর আগে গতকাল রাতে সিদ্ধান্ত হয়েছিল পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ চলবে। তবে ঢাকা মহানগর, ঢাকা জেলা, গাজীপুর মহানগর ও গাজীপুর জেলা এবং নরসিংদী ও নারায়ণগঞ্জের আজ থেকে সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। আর অন্য অন্য জেলার ক্ষেত্রে জেলা প্রশাসক সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে কারফিউয়ের শিথিলের বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এখন গ্রাম এলাকা বাদে প্রায় সারা দেশেই আজ সন্ধ্যা ছয়টা থেকে কারফিউ বলবৎ করা হয়েছে। এদিকে ফেনীতে বিক্ষোভকারীদের সঙ্গে ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আজ রোববার বেলা দুইটার দিকে সংঘর্ষ শুরু হয়। সকাল থেকে বিক্ষোভকারীরা অসহযোগ সমর্থনে মহিপাল এলাকায় বিক্ষোভ করেছিলেন। তবে দুপুর দুইটার দিকে মহিপাল সেতুর নিচে ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের কর্মীরা মিছিল নিয়ে এলে সংঘর্ষ শুরু হয়। এ সময় গুলি, ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায়। সংঘর্ষে নিহত পাঁচজনের নাম পরিচয় জানা যায়নি। এছাড়া তিন গণমাধ্যম কর্মীসহ অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। সংঘর্ষে হতাহত ব্যক্তিদের ফেনী দুইশো পঞ্চাশ শয্যার জেনারেল হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার আসিফ ইকবাল বেলা সাড়ে তিনটার দিকে বলেন, এ মুহূর্তে হাসপাতালের জরুরি বিভাগে পাঁচজনের লাশ রয়েছে। তারা সবাই মহিপালে সংঘর্ষের ঘটনায় গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন।
তাদের নাম পরিচয় জানা যায়নি, তবে সবার বয়স সতেরো থেকে পঁচিশের মধ্যে। এদিকে সংঘর্ষের এক পর্যায়ে বিক্ষোভকারীরা মহিপালের পুলিশ বক্সে আগুন ধরিয়ে দেন। সংঘর্ষে গুলিবিদ্ধ ছাড়াও ইটপাটকেলের আঘাতে অনেকে হতাহত হন। বিকেলে ফেনী জেনারেল হাসপাতালে আহত ও গুলিবিদ্ধ হয়ে পঁচিশ জন ভর্তি হন বলে জানা গেছে। আহত ব্যক্তিদের মধ্যে আছেন বাংলা ভিশনের প্রতিনিধি রকিবুল ইসলাম, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের ক্যামেরা পার্সন সুলতান মাহমুদ, জবাবদিহি পত্রিকার সাংবাদিক হাসনাত তুহিন, পথচারী সাইফুল ইসলাম ও যুবদল নেতা সাইদুল ইসলাম। এছাড়া আরও পাঁচজন গুলিবিদ্ধ হন, তবে তাদের নাম জানা যায়নি। এদিকে সামরিক বাহিনীকে ছাউনিতে ফিরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তারা। রাজনৈতিক সংকটে সামরিকরণের উদ্যোগ নেওয়া হয়েছে এই মন্তব্য করে তারা আজ বিরোধিতা করেছেন। আজ রাজধানীর রাওয়া ক্লাবে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এসব কথা তুলে ধরেছেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা। দেশের বিদ্যমান অবস্থায় সংকট নিরসনে করণীয় প্রসঙ্গে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে মূল বক্তব্য তুলে ধরেন সেনাবাহিনীর সাবেক প্রধান ইকবাল করিম ভুইয়া। মূল বক্তব্যে ইকবাল করিম ভুইয়া বলেন, দেশের নীতি নির্ধারকেরা যদি বিবেক, বুদ্ধি ও হৃদয়হীন হয়ে না পড়তেন, তাহলে গত কয়েক সপ্তাহে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় করুণ মর্মান্তিক এই হত্যাকাণ্ডের ঘটনাগুলো ঘটত না। এসব হামলা, আক্রমণ ও পাল্টা প্রতিরোধ অঙ্গহানি ঘটেছে অগণিত মানুষের। অন্ধ হয়েছেন বহু সংখ্যক কিশোর ও তরুণ। অসহায় নাগরিকেরা প্রয়োজনীয় এবং জরুরি চিকিৎসাও পাচ্ছেন না। তার উপর চলছে ব্লক রেড করে সন্ত্রাসীদের মাধ্যমে বাড়িঘর, মেস ছিনিয়ে ধরে নিয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর ঘটনা। মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন অথবা পালিয়ে বেড়াচ্ছেন হাজার হাজার নিরপরাধ কিশোর কিশোরী, তরুণ তরুণী, যুবক যুবতী। এদিকে ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রাম বন্ধের নির্দেশ দিয়েছে সরকারি একটি সংস্থা। রোববার বেলা একটার পর ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে প্রতিষ্ঠানগুলোকে এই নির্দেশ দেওয়া হয়। সরকার পদত্যাগের এক দফা দাবিতে আজ থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই আন্দোলনে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষের ঘটনায় মুন্সিগঞ্জে দুজন, রংপুরে একজন ও মাগুরায় একজন সহ চারজনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এ পরিস্থিতিতে আজ বেলা বারোটার দিকে মোবাইল অপারেটরদের ফোর জি ইন্টারনেট সেবা বন্ধের নির্দেশ দেওয়া হয়। ফোর জি বন্ধ থাকলে মোবাইল ইন্টারনেট ব্যবহার করা যায় না, তখন শুধু টু জির মাধ্যমে কথা বলা যায়। দেশে মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী বারো কোটির বেশি। ঘণ্টাখানেক পর বেলা একটার দিকে আইআইজি প্রতিষ্ঠানগুলোকে মেটার ক্যাশ সার্ভার বন্ধের জন্য মৌখিকভাবে নির্দেশ দেওয়া হয়। তবে ব্রডব্যান্ড ইন্টারনেট এখনও সচল রয়েছে। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সূত্র জানায়, আজ বিকেল তিনটা পর্যন্ত রাজধানীর Shahbag, Shanir Akhra, Nayabazar, Dhanmondi, science laboratory, Paltan, press club এবং মুন্সিগঞ্জ থেকে গুলিবিদ্ধ অবস্থায় ছাপ্পান্ন জনকে হাসপাতালে আনা হয়েছে।
এর মধ্যে ষোলো জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, বাকিদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। সারা দেশে তেরোটি জেলায় বত্রিশ জন নিহত হয়েছেন। এদিকে আগামীকাল সোমবার থেকে তিন দিনের জন্য সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। আজ রোববার নির্বাহী আদেশে এ ছুটি ঘোষণা করেছেন। দর্শকবিন্দু, আমাদের আজকের খবর এখানেই শেষ হলো। পরবর্তী খবর আমাদের কালকে প্রচারিত হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।